India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাহলে নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। থাম্বনেলে আপনারা দেখেছেন যে আমি কিন্তু এখন একটা কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি, যেই কোম্পানি কিন্তু অফিসিয়ালি জানিয়ে দিয়েছে তারা স্প্লিট দিচ্ছে 1:10, অর্থাৎ একটা শেয়ারের বদলে কিন্তু আপনার পোর্টফোলিওতে 10টা শেয়ার আসতে চলেছে। শুনতে বেশ ব্যাপক লাগে না? চলুন দেখে নিই কোন শেয়ার কবে রেকর্ড ডেট ডিটেলসে দেখব এবং কোম্পানির সম্বন্ধে কিন্তু ডিটেলস অ্যানালাইসিস করব। এই ধরনের কোম্পানি কিন্তু আমি অ্যানালাইসিস করি না। আমি করছি কেন? কারণ আপনাদেরই ডিমান্ড ছিল যে স্যার এই কোম্পানিটা স্প্লিট দিয়েছে, এই কোম্পানিটা কীরকম হবে ইনভেস্টমেন্টের জন্য। চলুন ডিটেলস আলোচনা করব। দেখুন, এই যে কোম্পানিটা, সেই কোম্পানিটা কিন্তু 29 তারিখে বোর্ড মিটিং করেছে এবং 29 তারিখে তারা কিন্তু এক্সচেঞ্জকে জানিয়েছে। আমি সবসময় বলি যে কোনো কোম্পানির কর্পোরেট অ্যাকশন বলুন বা কোম্পানির ভিতরে কোনো নিউজ বলুন, ব্রেকিং নিউজ বলুন, কোনো অর্ডার বলুন, সব কিছু কিন্তু এক্সচেঞ্জকে জানাতে হয়। কেন জানাতে হয়? কারণ তার শেয়ার হোল্ডারদের কিন্তু জানাতে হবে। শেয়ার হোল্ডারদের তো ইন্ডিভিজুয়ালি জানাতে পারবে না, এক্সচেঞ্জকে জানিয়ে দিলে সেখান থেকে কিন্তু শেয়ার হোল্ডাররা জেনে যায়। তো কোম্পানি কর্পোরেট অ্যাকশন দিচ্ছে, সাবডিভিশন অর্থাৎ স্প্লিট দিচ্ছে। তারা 29 তারিখে মিটিং করেছিল এবং মিটিং কন্ডাক্ট হওয়ার পরে কিন্তু তারা বোর্ডকে জানিয়ে দিয়েছে। চলুন এবার আমরা দেখে নিই কোম্পানিটা কি। দেখুন, কোম্পানিটা এখান থেকেও দেখলে দেখতে পারবেন Suratwala business group. তো এই কোম্পানি স্প্লিট দিচ্ছে। এই যে 29 তারিখে যে মিটিংটা হয়েছে সেটা কিন্তু পুরোপুরি সাবডিভিশনের জন্য হয়েছে, যেটা কিন্তু আমরা 12 তারিখ 22 তারিখে জানতে পেরেছিলাম যে কোম্পানি মিটিং কন্ডাক্ট করতে চলেছে। তো মিটিং কিন্তু কন্ডাক্ট করে ফেলেছে, কোম্পানি কিন্তু অফিসিয়ালি রেকর্ড ডেটও জানিয়ে দিয়েছে। দেখুন, ফ্রাইডেতে অর্থাৎ 29শে মার্চ মিটিং হয়েছে। তো এখানে রেকর্ড ডেট কোম্পানি কী রেখেছে? ফিক্সড ডেট বা রেকর্ড ডেট 18ই এপ্রিল, অর্থাৎ 18ই এপ্রিলের মধ্যে যারা হচ্ছে এই কোম্পানি বাই করবে আগে, তারা কিন্তু এই স্প্লিটের কিন্তু মানে স্প্লিটটা পাবে। দেখুন, রেকর্ড ডেট হচ্ছে কত তারিখ? 18, অর্থাৎ 18 তারিখের আগে কিন্তু আপনাকে বাই করতে হবে, 18 এপ্রিলের আগে। তাহলে কিন্তু কোম্পানি একটার বদলে যে 10টা শেয়ার সেটা কিন্তু আপনি পাবেন। দেখুন, কোম্পানির ফেস ভ্যালু কত ছিল? ফেস ভ্যালু হচ্ছে 10। তো সেই ফেস ভ্যালু কিন্তু এখন হতে চলেছে কি? সেই ফেস ভ্যালু কিন্তু এখন 1 হতে চলেছে। দেখুন, 10-এর বদলে 1 ফেস ভ্যালু হতে চলেছে, অর্থাৎ একটার বদলে কিন্তু আপনি 10টা শেয়ার পাবেন। ঠিক আছে? তো এটা খুব ভালো জিনিস, যে কোনো কোম্পানির শেয়ার হোল্ডারদের জন্য কিন্তু এটা একদম খুব ভালো জিনিস যে কোম্পানি স্প্লিট দিচ্ছে। স্প্লিট দিলে কিন্তু একটা হিডেন অবশ্যই একটা প্রফিট থাকে, সেটা আপনার স্টকটা বাড়ার সঙ্গে সঙ্গে প্রাইস কমছে, প্রাইস কমলে কী হয়, প্রচুর মানুষের আয়ত্তের মধ্যে চলে আসে এবং তার পাশাপাশি কোম্পানি আরও যে কর্পোরেট অ্যাকশন অর্থাৎ ডিভিডেন্ড এগুলো দেয়, এই ক্ষেত্রে কিন্তু আপনার আরও ভালো একটা প্রফিটের সম্ভাবনা থাকে। তো একটা হিডেন কিন্তু একটা হচ্ছে প্রফিট থাকে। কিন্তু স্যার এই কোম্পানির ক্ষেত্রে আমি বলবো একটু কনসিয়াসলি। কেন বলছি চলুন সেটাও দেখি। দেখুন Suratwala business group যে কোম্পানিটা, সেই কোম্পানিটা দেখুন দেখলে দেখা যাবে আগের দিন কত 1.78% কিন্তু রিটার্ন দিয়েছে। প্রাইস কত চলছে? 879। আমরা যদি কোম্পানিটার এক বছর রিটার্ন দেখি, দেখুন এক বছরের রিটার্ন দেখলে দেখা যাবে এক বছরে কোম্পানিটা 374% রিটার্ন দিয়েছে। দেখুন চার্ট দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু কোথাও একটুখানি নিচে পড়েনি, কন্টিনিউয়াসলি কিন্তু আপসাইড মুভমেন্ট দেখিয়েছে এই এক বছরে। আমরা যদি কোম্পানিটার 5 বছরের রিটার্ন দেখি, 5 বছর রিটার্ন দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু 5298% রিটার্ন দিয়েছে। ভাবতে পারছেন, 5298। দেখুন চার্ট দেখলে আপনি বুঝতে পারবেন কোম্পানিটা চলছিল, চলতে চলতে মাঝখানে কিছুটা ব্রেক করেছে, তারপর আবার উপরে উঠেছে, আবার এখানে কিন্তু অনেকটা ব্রেক ছিল, আবার উপরে উঠেছে। অর্থাৎ কোম্পানি মার্কেট ক্যাপ এবার দেখে নিন, অনলি ফর 1500 করোড় হচ্ছে কোম্পানিটার মার্কেট ক্যাপ। তাহলে বুঝতে পারছেন কোম্পানিটা কিন্তু স্মল ক্যাপ ক্যাটাগরির কোম্পানি। কোম্পানি অর্ডার পাবে তারপরে কিন্তু কোম্পানি ছুটবে। অর্ডার অনেক দিন ধরে না পেলে কিন্তু কোম্পানির মধ্যে কোনো রকম কোনো মুভমেন্ট দেখা যায় না। দেখুন আপনি এই জায়গাটা দেখলেও দেখতে পারবেন যে কোম্পানির মধ্যে কোনো মুভমেন্টই ছিল না। আপনি এই জায়গাটাও কিন্তু একই জিনিস দেখতে পারবেন। তো সেই জায়গায় বলবো স্যার, যারা রিস্কি ইনভেস্টার তারা কিন্তু এই কোম্পানি নিয়ে ভাবতে পারেন, যারা সেফলি ইনভেস্টমেন্টের কথা ভাবেন তারা কিন্তু এই কোম্পানি থেকে দূরে থাকলেই ভালো হবে। চলুন, কোম্পানি তো ভালো রিটার্ন দিয়েছে 5 বছরে, 5 বছর তো নয়, কোম্পানি এই যে রিটার্নটা দিয়েছে না 5298%, 5298% কিন্তু কোম্পানিটা 2020 থেকে দিয়েছে। দেখুন 2020-র 14ই আগস্ট, অর্থাৎ এখনও কিন্তু 4 বছর হয়নি, 4 বছরে 5000% রিটার্ন দিয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার কোম্পানিটা যদি পড়ে না এখান থেকে, পড়লেও কিন্তু মানে বেশি দিন সময় নেবে না, কারণ কোম্পানিটা কিন্তু স্মল ক্যাপ ক্যাটাগরির কোম্পানি আর খুব রিস্কি কোম্পানি। তো কনসাসলি কিন্তু আপনাকে ইনভেস্টমেন্ট করতে হবে চিন্তাভাবনা করে। চলুন আমরা কোম্পানিটার বিজনেস দেখে নিই, কোম্পানিটা কী বিজনেস করে। কোম্পানি দেখুন বিল্ডিং, অর্থাৎ কোম্পানি ইনফ্রাস্ট্রাকচার বলুন, রিয়েল এস্টেট বলুন, সেখানে কিন্তু কাজ করে। ইন্টেরিয়র ডেকোরেশনের কাজ করছে কোম্পানি, কিন্তু রেনোভেশনের কাজ করছে। তো তারপরে দেখলে দেখা যাবে কোম্পানি দেখুন প্ল্যান এবং ডিজাইনেরও কাজ করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোম্পানি যে কাজটা করে সেটা কিন্তু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ করে বা রিয়েল এস্টেটেরও কিছুটা বলতে পারেন। এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা কিন্তু পুনে বেস কোম্পানি এবং কোম্পানিটা কিন্তু বলছে কি best and leading construction company. তো বোঝা গেল কোম্পানিটা কি কাজ করে, কোম্পানিটা কিন্তু কনস্ট্রাকশন বা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কাজ করে। দেখুন আমরা যদি কোম্পানিটার মার্কেট ক্যাপ দেখি, দেখলে দেখা যাবে কত, 1500 হচ্ছে কোম্পানিটার মার্কেট ক্যাপ। পি রেশিও দেখলে দেখা যাবে 71.5 রয়েছে। আমরা যদি রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় এবং রিটার্ন অন ইকুইটি দেখি তাহলে দেখলে দেখা যাবে, দেখুন রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় দেখলে দেখা যাবে 76 রয়েছে, রিটার্ন ইকুইটি কিন্তু 4180 রয়েছে। মাথায় রাখবেন স্যার, মানে ইকুইটি থেকে কিন্তু রিটার্ন খুব ভালো করছে, তো কোম্পানি ভালো করছে। ওকে, আমরা যদি কোম্পানির ফেস ভ্যালু দেখি, দেখলে দেখা যাবে দেখুন ফেস ভ্যালু 10 আছে, অর্থাৎ কোম্পানির ফেস ভ্যালু 10 আছে বলেই কিন্তু কোম্পানি স্প্লিট দিচ্ছে। এই ফেস ভ্যালু 10-এর বদলে কিন্তু ফেস ভ্যালু কী হয়ে যাবে, 1 হয়ে যাবে।
দেখুন, আমরা যদি কোম্পানিটার মার্কেট ক্যাপ অনুযায়ী বিচার করি তাহলে ডিএলএফ হচ্ছে এই সেগমেন্টের নাম্বার 1 কোম্পানি, যে কোম্পানি 2,22,000 হচ্ছে করোড় কোম্পানিটার মার্কেট ক্যাপ। তো এই যে কোম্পানিটা নিয়ে আমরা কথা বলছি সেই কোম্পানিটার কিন্তু অনলি ফর হচ্ছে 1,500 করোড় হচ্ছে মার্কেট ক্যাপ। তো মার্কেট ক্যাপ অনুযায়ী কিন্তু লিস্টেড কোম্পানিগুলোর মধ্যে 8 নম্বরে রয়েছে। আমরা যদি 22শে মার্চ থেকে কোম্পানির কোয়ার্টার অ্যান্ড কোয়ার্টার প্রফিট দেখি তাহলে মাইনাসে ছিল, -3 করোড়, -1 করোড়, হঠাৎ করে কোম্পানি দেখুন প্লাসে এসছে 5 করোড়, 5.5 করোড় ওপরে। তারপরে দেখলে দেখাবে কোম্পানি হচ্ছে 18 করোড় প্লাসে ছিল, হঠাৎ করে কোম্পানি কিন্তু আবার মাইনাসে চলে এসছে 1 করোড়, প্লাসে এসছে 7 করোড়। তারপরে দেখুন 8 আবার 6। তো কোম্পানির যে প্রফিট সেটা কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে এরকম ব্যাপার নয়, কখনো কিন্তু পড়তেও পারে, কখনো আবার বাড়তেও পারে, এটা মাথায় রাখবেন স্যার। তো স্মল ক্যাপ ক্যাটাগরি কোম্পানিগুলোর কিন্তু এটাই হচ্ছে বৈশিষ্ট্য। দেখুন, আমরা যদি কোম্পানিটা নেট প্রফিট দেখি 2022 থেকে, 2022-এ মাইনাসে ছিল, 23-এ 21 করোড়, 24-এ কিন্তু 21 করোড় এসছে, এখনও লাস্ট কোয়ার্টার বাকি রয়েছে। দেখুন শেয়ার হোল্ডিং প্যাটার্ন ডিসেম্বর 2023 প্রোমোটার কত 73.39% স্টেক রয়েছে। এখানে কিন্তু এফআইএস নেই, কোনো ডিআইএস নেই। এখানে কি আছে? অনলি ফর প্রোমোটারের পরে কি আছে? পাবলিক আছে, পাবলিক 26.60% স্টেক হোল্ড করছে। তো যেই কোম্পানিতে প্রোমোটার এবং প্রোমোটার তো ঠিক আছে, প্রোমোটার অনেকটা ভালো স্টেক নিয়ে রয়েছে, এটা একটা প্লাস পয়েন্ট বলতে পারেন। এফআইএস ডিআইএস নেই, স্বাভাবিকভাবেই স্মল ক্যাপ ক্যাটাগরির কোম্পানি, যেই কোম্পানির অনলি ফর 1,500 করোড় হচ্ছে মার্কেট ক্যাপ, তো এফআইএস ডিআইএস থাকবে না। এফআইএস দেখুন আছে 0.01%। তো দেখুন এটা মাথায় রাখবেন স্যার যে কোম্পানিটা স্মল ক্যাপ ক্যাটাগরির কোম্পানি, কোম্পানি যেরকম রিটার্ন দিচ্ছে সেরকম কিন্তু রিস্কও আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যারা রিস্কটাকে ম্যানেজ করতে পারবেন, যারা রিস্ক নিতে পারবেন, রিস্ক নেওয়ার ক্যাপাবিলিটি আছে, তারাই অনলি ফর এই কোম্পানিকে নিয়ে চিন্তা ভাবনা করবেন কিন্তু। কারণ আমি সব প্যারামিটারগুলো দেখলাম, কোম্পানি কখনো অর্ডার পাবে, কোম্পানি ভালো প্রফিট দেখাবে, কখনো কোম্পানি অর্ডার পাবে না, কোম্পানি কিন্তু ভালো প্রফিট দেখাবে না, কোম্পানি সেখান থেকে কিন্তু পড়তে পারে। এবার কোম্পানি এতটা রিটার্ন দিয়েছে, দেখুন 5 বছরে, 5 বছর না সরি 3.5 বছর একটু ওপরে বলতে পারেন, 5298% রিটার্ন দিয়েছে, মানে যখন পড়বে কিন্তু তখন অনেকটাই পড়বে, এটাও মাথায় রাখবেন স্যার। তো সেই জায়গায় দাঁড়িয়ে আবারও বলবো যে যারা হচ্ছে রিস্কি ইনভেস্টার তারাই কিন্তু এই কোম্পানি নিয়ে চিন্তা ভাবনা করবেন। কোম্পানি কর্পোরেট অ্যাকশন দিচ্ছে, একটার বদলে 10টা শেয়ার পাবেন, খুব ভালো কথা। এই ছিল আলোচনা। আলোচনা যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটাও প্রেস করবেন, তাই নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।